ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো আমরা মোহনপুরের দিকে। দীর্ঘ 35 বছর ধরে পানীয় জলের সুব্যবস্থা নেই সেখানকার সাধারণ মানুষের, সেই চা বাগান শ্রমিকদের, মোহনপুর চা বাগান শ্রমিকদের পানীয় জলের সুব্যবস্থা নেই দীর্ঘ 35 বছর ধরে। সেই একই রকম ছবি, কুয়োর জলই একমাত্র ভরসা। স্থানীয় প্রশাসন তাদের বারংবার প্রতিশ্রুতি দিলেও সেই প্রতিশ্রুতি এখনো পর্যন্ত পূরণ হয়নি। একটি ডিপ টিউবওয়েল বসানো হলেও প্রায় বছর খানেক আগে সেই ডিপ টিউবওয়েল নষ্ট হয়ে যায় এবং পরবর্তীকালে আর কখনোই সারানোর উদ্যোগ নেয়নি স্থানীয় প্রশাসন। এমনটাই কিন্তু অভিযোগ সেই স্থানীয় মানুষদের, মোহনপুর চা বাগান শ্রমিক। ফলে স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন তারা আর্থিকভাবে একটু পিছিয়ে পড়া অংশের মানুষজন এবং স্বাভাবিকভাবেই এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে এখনো তাদের কুয়োর জলের উপরে ভরসা করে থাকতে হয়, অর্থাৎ পানীয় জলের একমাত্র উৎস কুয়োর জল। তারা ঠিক কি জানাচ্ছেন, কি কি অভিযোগ রয়েছে তাদের, শোনাবো একবার।
কি বলবেন?
আমরা তো সরকারের এটাই কইব যে আমরা জলের সুবিধা ব্যবস্থা দেন,
জলের ব্যবস্থা দেন, জলের অনেক কষ্ট।
অনেক কষ্ট।
হুম
এটা তো বারবার কোয়া হয়েছে, দেখতেও গেছে মন্ত্রী, তবুও তার সুবিধা করে দিছে না।
হুম। কে দেখে গেছে?
রতননাথ আমরা মন্ত্রী দেখতে গেছে, দেখা গেছে।
হুম, দেখে গেছে না?
আমরা মিশা কথা কইতাম না, এটা দেখা গেছে তো আমরা জল নাই, পুরা ঘরে ঘরে ঘুরে সেটা দেখছে, পরে দিব কইছে, দিছে না। আমরা ভোটের আগে দিব কইছে, পরে দিছে না, কোনো জলের কোনো ইয়ে দিছে না।
হুম। দীপ। হুম
এখন দিব নি না এরার মুখ এখন আর কি তা।
হুম হুম, অসংখ্য ধন্যবাদ।
একেবারে শুনলেন ঠিক স্থানীয় মানুষদের কি কি অভিযোগ রয়েছে। তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হলেও প্রশাসনের নজরে আসা সত্ত্বেও এখনো পর্যন্ত ঠিক সেই একই রকম দুর্ভোগের মধ্যে রয়েছেন তারা। স্থানীয় মানুষ একমাত্র ভরসা শুধুমাত্র কুয়োর জল। প্রায় 60টি পরিবার বসবাস করে এই রাঙাছড়া গ্রাম পঞ্চায়েতের মোহনপুর চা বাগান এলাকায়। তারা প্রত্যেকেই চা বাগান শ্রমিক, তবে এখনো পর্যন্ত তাদেরকে ভরসা করে থাকতে হয় শুধুমাত্র কুয়োর জলের উপরে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।